ইস্তেফার বেশি বেশি পাঠ করবেন এক নাম্বার সমস্ত গুনা করবে কে দুই নাম্বার আসমান থেকে রিজিক দেওয়ার ওয়াদা কার তিন নাম্বার ইস্তেফার পাঠ করবেন সম্পদ দেওয়ার ওয়াদা করেছেন কে চার নাম্বার অবানীন ইস্তেফার যারা পাঠ করবেন সন্তান দেওয়ার ওয়াদা কার পাঁচ নাম্বার ওয়াজা আল্লাহ কুম মরণের পর আল্লাহ পাক রব্বুল আলমিন চিরস্থায়ী জান্নাত দেওয়ার ওয়াদা করলেন তাহলে বলেন ইস্তেফার পাঠ করলে যে সন্তান দিবে ওয়াদাটা কার বিশ্বাস করেন কোরআনে আল্লাহ বলতে সেটা আমার ওয়াদা আমার ওয়াদা আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা একদম সত্য কোনো সন্দেহ নাই তাহলে ইস্তেফার সকলে আমরা পাঠ করব কি করব না ছয় নম্বর উপকার ওয়ায়াজ আল্লাহ কুমানহারা ইস্তিগফার যারা পাঠ করবে যেই যার না ত আমি আল্লাহ দান করব কক্সেস বাজার গেছেন কি কেউ আছেন এই জায়গায় আছেন গত বছর টেকনাফ গেলাম প্রোগ্রামে যাওয়ার আগে কক্সেস বাজার লাইফ ফিশ একটা হোটেল আছে ওই হোটেলের মধ্যে আমরা আলেম যারা গিয়েছি আমাদেরকে থাকতে দিলেন ওই লাইফ ফিশ হোটেল থেকে কক্সেস বাজার সমুদ্র সৈকতটা হেঁটে যাইতে এক মিনিট বা 10 মিনিটের প্রয়োজন হেঁটে গেলাম ওই জায়গায় যাওয়ার পর দেখলাম তাকান কিভাবে বুঝাই সোফা এইভাবে বিছানু আছে কতক্ষণ বিছানুর পর হঠাৎ এইভাবে করান এই সোফা গুলার মধ্যে কারান যারা নাকি প্রেম বিরিতি করে তারা গিয়া স্বয়ং একজন এর একটা একজন আরেকটার মধ্যে এটা নাকি একটা আনন্দ তাদের এটা নাকি একটা চমৎকার দৃশ্য ওই সোফা দেখার পর আল্লাহর কোরআনের কথা আমার মনে পড়ে যায় সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ বলেন আলাল আর ইকি আমজুরুন মুত্তাকিদা ফিহা আলাল আরাই জান্নাতirai জান্নাতের মধ্যে হেলান দিয়ে থাকবে আপনি হেলান দিবেন পাশেরটা আপনার বিবি হেলান দেওয়া থাকবে আর একটার মধ্যে আপনার হুরগেল মানড়া থাকবে দুনিয়ার মধ্যে প্রেমwidetilde যারা করে তারা তাকায় দেখে পানির সমুদ্র দেখা যায় আল্লাহর কোরআন বলেন তোমরা যখন শুইবা তাকায় দেখবা তোমাদের আশেপাশ দিয়া দুধের নহর মধুর নহর প্রবাহিত হয়ে যায় আল্লাহ বলেন ইস্তেফার পাঠ করবা ছয়া নাম্বার উপকার আমরা ইস্তেফার পাঠ করব কিনা পরেন সবাই আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ ইস্তেফার পাঠ করার সাত নাম্বার উপকার শরীরের শক্তি দরকার আছে না নাই আল্লাহ দুনিয়ার মধ্যে একটা সম্প্রদায় পাঠিয়েছেন এই সম্প্রদায়ের নাম আদ সম্প্রদায় আজ সম্প্রদায়ের কাছে একজন নবী আল্লাহ পাঠাইছেন এই নবীর নাম হুদ আল হিসাল হুদ নবী তাদের কাছে আসলেন আসার পর দেখলেন এরা এত শক্তিশালী এদের মধ্যে সবচাইতে লম্বা মাত্র হাত সবচেয়ে খাটো মানুষটা মাত্র 100 হাত সবচেয়ে খাটো কয় হাত আমরা এই জায়গায় যারা আছি সবগুলা এরকম দাঁড়াইলে একশো হাত বো কিনা আল্লাহ জানে যারা আমরা আছি একজনের উপরে আরেকজন দাঁড়াই একশো হাত পর্যন্ত হবে কিনা কে জানে বিশাল বড় লম্বা এক একজন তো চারশো হাত তো হবে না একশো হইতে পারে চারশো হবে না চারশো হাত কি তাদের হাত অনুযায়ী আল্লাহ জানে যে মানুষটা চারশো হাত লম্বা হ্যার হাত কেমন লম্বা এই জাতির কাছে হুদ নবীকে আল্লাহ পাঠাইছে আসার পর দাওয়াত দিলেন ইয়া কৌমিদুল্লাহ মাল